মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করছি হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। তো আজকে একটা আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। সব শাড়ি কাপড়গুলো আমি আজ একটু রোদে দিলাম, কারণ আমি একটু গুছালাম কাপড়গুলো, তো সব ন্যাতন্যাতা হয়ে গেছিলো, তাই ভাবলাম একটু রোদে দেওয়া যাক। তো সব রোদে দিয়ে দিয়েছি আর কি, 1 ঘন্টা পর সব উঠিয়ে নেবো। আর রোদটা সেরকম তো নেই, কিন্তু তার মধ্যেও একটু দিয়ে দিলাম, মানে রোদটা পেলেই হবে, তারপর ঢুকিয়ে দেবো আবার। সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর হচ্ছে আবার রান্নার পালা। রান্নার পালা মানে আজ সানডে, দেখা যাক কী হয়। তো সকাল সকাল আজকে একটা কাজ করলাম বড়, তাড়াতাড়ির মধ্যে আমি আর বাবন দুজনেই করলাম। পুরো কাবার্ডগুলো না পুরো মানে এলোমেলো হয়ে গেছিলো, সেগুলো সব ক্লিন করলাম। তো শাড়িগুলো একটু কেমন লাগছিল, তো ভাবলাম একটু রোদে দিয়ে তারপর ঢুকিয়ে দেবো। তো দেখো সব জায়গায় দিয়ে দিয়েছি, কিন্তু জায়গা নেই সেরকম। আজকে অর্ধেকগুলো দিয়েছি, কালকে আবার দিতে হবে। আর তার সাথে তোমাদের সাথে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করছি হচ্ছে জবা ফুল। দেখো কি সুন্দর জবা ফুল, মানে আমাদের ওইখানের মতো নয়, এটা একটু আলাদা। আর আজ অনেক দিন পর ফুটলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব খুব ভালো লাগছে, মানে এত সুন্দর ফুটেছে, কিন্তু ওই একটা করে ফুটছে বলে আমি ঠাকুরকে দিতে পারছি না, খুব মন খারাপ লাগছে। গাছের মধ্যে একটা ফুল থাকলে নাকি তুলতে নেই, যখন দুটো তিনটে হবে তখন আমি কিন্তু পুজো করব। আর ফুলগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর এই জবা ফুল কিন্তু মা কালী, মা দুর্গার মানে খুব প্রিয় ফুল। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের আজ ব্রেকফাস্ট, সুজি আর দই দিয়ে ইডলি বানিয়েছিলাম, আর তার সাথে মুসুর ডাল আর কারি পাতা দিয়ে সাতলেছিলাম। এত টেস্টি হয়েছিল, তোমরা একবার অবশ্যই ট্রাই করবে। আর আমরা মানে একটু ভুল করে ফেলেছিলাম, তাই একটু শক্ত শক্ত হয়ে গেছিলো। আর ইনোটা যেহেতু আমি খাই না, তাই আর কি দিই না, তো বেকিং সোডাটা দিতে ভুলে গেছিলাম। তারপর হচ্ছে এদিকে রান্না বান্নার প্রস্তুতি, লাঞ্চ করছি হচ্ছে, আজকে লাঞ্চ করছি হচ্ছে ভেজ বিরিয়ানি। অনেক দিন থেকে রাজ বলছিল তুমি করে দাও, তো করা হচ্ছিল না, তো ভাবলাম আজ সব কিছুই আছে করে দিই। তো কীভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি হচ্ছে, কিন্তু রেসিপিটা আর করা হলো না, ওটা যখন নেক্সট টাইম করব তোমাদের সাথে শেয়ার করব। তো আগে সব কিছু আমি ভেজে নিচ্ছি হচ্ছে ফুলকপি, তারপর হচ্ছে ফুলকপি গাজর এইসবই ছিল, মটর এইসব দিয়েই করছি, কারণ ক্যাপসিকাম এইসব ছিল না, আর ক্যাপসিকামটা না দেওয়াটাই ভালো। তো সব সবজিগুলো দিয়ে একটু ভেজে নাড়াচাড়া করে তারপরে কুকারে দিয়ে করব, কারণ কুকারে খুব ভালো হয়, মানে স্টিমে হয় তো, আর বুঝতে পারি যে একটা সিটি বা দুটো সিটি। তো আমি যেভাবে করেছি তোমরা একবার ট্রাই করে দেখবে। আর যতটা চাল দিবে তার ডবল কিন্তু জল দিতে লাগবে। তো দু গ্লাস, সরি, দু ডিবা দিয়েছিলাম চাল আর 4 গ্লাস জল দিয়েছিলাম। তাই আর কি দেখো কি সুন্দর হয়েছে, মানে পুরো ডাঁটো ডাঁটো হয়েছে, মানে চাল ভাতগুলো পুরো গোনা যাবে যে সেদ্ধ হয়নি, খুব সুন্দর হয়েছিল। তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম হচ্ছে, দেখো কি সুন্দর হয়েছে।
চালগুলো একটাও কিন্তু ভাঙেনি আর খুব সুন্দর টেস্টি হয়েছিল। তো এটা কিভাবে করেছিলাম সেই প্রসেসটা তোমাদের সাথে মানে আলাদা আরেকটা ভিডিওতে আমি শেয়ার করব। তো এত টেস্টি হয়েছিল, মানে কি বলবো তোমাদেরকে, মানে খুব খুব সুন্দর হয়েছিল, সিম্পল হেলদি, খুব সুন্দর হয়েছিল। মানে এটাতে বেশি কিছু আমি দিইনি, হ্যাঁ একটু ঘি দিয়েছিলাম। তো কেমন লাগলো ভেজ বিরিয়ানিটা অবশ্যই জানিও। আর এদিকে হচ্ছে গাছে ফুল ফুটেছে, মনটা খুব ভালো, তাই বারবার তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর লাগছে, মানে কি বলবো। আর এই যে ছোটো ছোটো কড়ি হয়েছে, ওগুলোও জানি না কখন হবে। আর এই গাছে পোকা লেগে যায়, কি করা যায় সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে, আমি কিন্তু জানি না। একটা ওষুধ এনেছি কিন্তু ওটা তো কোনো কাজ হচ্ছে না। তোমরা যদি জানো যে জবা ফুলের গাছে পোকা হলে কি ওষুধ দিলে ভালো হয়, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে একটু জানিও। আমি জানি না যেহেতু, তাই তোমাদেরকে জিজ্ঞেস করছি, কেউ যদি জেনে থাকো তো অবশ্যই জানাবে। আর পাতাগুলো পুরো মানে নষ্ট হয়ে যাচ্ছে, আর গাছটা কেমন নেড়া নেড়া লাগছে, ফুল ফুটছে, ফুলগুলোও অনেকগুলো মানে অর্ধেক হয়ে আবার পড়ে যাচ্ছে। তো যাই হোক, এই একটা হয়েছে, ফুলটা কেমন ফুটেছে, দারুণ দারুণ, কি বলবো। চলো আজকের ভিডিও তাহলে এখানে এন্ড করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে।